জমিনের বুকে ছড়িয়ে পড়ো, আল্লাহর রিজিক, আল্লাহর ফদল, অনুগ্রহ তোমরা অনুসন্ধান করো, তালাশ করো। প্রতিদিনের পথ চলায় ঘর থেকে বের হতে যে সকল উদ্দেশ্যে মুমিন ঘর থেকে বের হতে হয়, তার মধ্যে আরেকটি উদ্দেশ্য হচ্ছে জীবিকা উপার্জন করার জন্য, জীবিকার তাগিদে ঘর থেকে বের হওয়া। এটা সকলকেই এই উদ্দেশ্যকে সামনে রেখে ঘর থেকে বের হতেই হয়। মানুষ বেঁচে থাকতে হলে তাকে খাবার খেতে হবে, আর খাবার খেতে হলে তাকে অবশ্যই হালাল জীবিকা, হালাল রিজিক থেকে অন্বেষণ করতে হবে। এই জন্য ঘর থেকে বের হওয়াটাই স্বাভাবিক। এক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনাও স্পষ্ট, সুস্পষ্ট এবং আবেদনময়ী। ইসলাম এ বিষয়ে মানুষকে উৎসাহিত করেছে এক পর্যায়ে এসে। সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামায শেষ হয়ে গেলে জমিনের বুকে ছড়িয়ে পড়ো, আল্লাহর রিজিক, আল্লাহর ফদল, অনুগ্রহ তোমরা অনুসন্ধান করো, তালাশ করো। একইভাবে সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকি। যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে বশ করে দিয়েছেন, জমিন বশীভূত করে দিয়েছে। ফামশু ফি মানাকিবিহা, তোমরা জমিনের বুকে, জমিনের কাঁধে তোমরা বিচরণ করো। ওয়াবতাগু ওয়া কুলু মিন রিজকিহি, এবং জমিনের রিজিক থেকে তোমরা, তার দেয়া রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, খেতে পারো। তো মানুষের জন্য জীবিকা উপার্জন এটা কোনো বৈধ কোনো বিষয় নয়, এটা একটি ফরজ বিধান। কারণ একজন ব্যক্তি তার নিজের পেট চালানো, তার নিজের জীবিকা উপার্জন করা, তার অধীনস্থ যে সকল স্ত্রী পরিবারবর্গ আছে তাদের জীবিকার ব্যবস্থা করা তার জন্য ফরজ। এটা হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে। তবরানী রাহিমাহুল্লাহর বিখ্যাত গ্রন্থ আল মুআজামুল আওসাতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী উদ্ধৃত হয়েছে, তলাবুল হালাল ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন। হালাল রিজিক অন্বেষণ করা এটা প্রত্যেক মুসলমানের উপর অপরিহার্য একটি বিষয়। অতএব প্রথম স্তরে ফরজ তো হচ্ছে, যখন কোনো ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করবে তার জন্য প্রথম স্তরে ফরজ তো হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। এর পরবর্তী ফরজই হচ্ছে ব্যক্তির উপরে উপার্জন করা, হালাল রিজিক অন্বেষণ করা। তো যখন আমরা হালাল রিজিক অন্বেষণ করার জন্য বের হই, তখন আমাদেরকে ইসলামের এই অমীয় বাণী এবং কোরআন মাজিদের যে চমৎকার দিক নির্দেশনা, এগুলো খেয়াল রাখা আমাদের জন্য জরুরি এবং খেয়াল রাখলে আমাদের জন্য সহজ হয় বিষয়গুলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো স্মরণ রাখা সহজ।